আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। এই তো শ্বশুরবাড়ি থেকে এখন ব্লগগুলো দেওয়ার চেষ্টা করতেছি, যেতে আমি 20-25 দিন থাকবো এখানে, এই জন্য। তো চলেন আজকের ব্লগটা কী নিয়ে সাজিয়েছি সেটাই শেয়ার করব। চলেন কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লাগবে। আর এদিক দিয়ে কিন্তু চলে আসছি আমি ছাদে, এই যে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছেন। আর আমি খুব সকালে চলে আসছি ছাদে, যেতে আপনাদের ভাইয়া নাস্তা করেনি, তার জন্য আমি চা রুটি রেডি করেছি। রেডি করে ডাকতে এসেছি যে আসো নাস্তা করব আমরা একসাথে বয়ে। সে বলল যে আসছি, এটা বলতেছিল। আর সে তো একদম গতকালকে দুদিন আগের ভিডিওতে বলেছে যে ছাদটা পরিষ্কার করবে, তো সে তো ছাদ পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখেন আমি তাকে কি জিজ্ঞাসা করি, সে আমাকে কি বলে, দেখেন পুরো ছাদটাই ময়লা। তো যাই হোক একটু একটু করে পরিষ্কার করে নেব। ছাদটা কিন্তু ভীষণ বড়, আমার কিন্তু খুবই ভালো লাগে। আসলে এখানে তো বেশি ই নাই, এই জন্য।
তোমারে দেখাচ্ছি কি করতেছো।
সে কিন্তু এটা পরিষ্কার করছে আর আমি দেখছি দাঁড়ায় আপনাদের সাথে শেয়ার করছি। অনেক এগুলো কিন্তু সব হয়েছে বালু, দেখেন অনেক বালু আপনাদের ভাইয়া পরিষ্কার করছে। তো যাই হোক নিয়ে আসলাম যে একটু নাস্তা করে যাও। তো এখানে রুটি আর চা আর পানি নিয়েছি, যেহেতু সকালে এরকম কিছু খাওয়া হয় না, এত সকালে কেউই কিছু খেতে পারে না, এই জন্য বললাম যে খালি চা খেলে কেমন লাগবে। আর এই তো একদম গ্রামে তরতাজা মাছ, মানে এদিকে তো বৃষ্টি হচ্ছে, তার জন্য এদিকে খুব মাছ হয় আর মাছ পাওয়া যায়। এখান থেকে কিছু মাছ নিয়ে আসছে। তো আমার কিন্তু মাছগুলো ভীষণ পছন্দ হয়েছে, যেতে খুব তাজা। তো মাছগুলো এখন আমার ননন আর জাল কেটে নিবে। আর আমি তো চলে আসছি ভিডিও করার জন্য। আমাকে বলতেছে তুমি ঘুরে ঘুরে ভিডিও করতে পারো, যেতে আমি অনেক দিন পর আসছি বাড়িতে। এই যে দেখেন এটা হচ্ছে আমার জালের অংশটুকু, এই পাশে উনি গাছগাছালি লাগাইছে, শাকসবজি লাগাইছে। ওনার এখানে একটা আম গাছ আছে ছোট, কিন্তু আমার বাড়ির ওখানে বড় একটা আম গাছ আছে, যেটা আমি ফ্ল্যাটে থাকি আর সে তিন সিটে থাকে, এই আর কি। তো যাই হোক ওনার সামনে যে আম গাছটা আমি দেখিয়ে দিলাম, ছোট আম ধরছে, দেখেন খুবই ভালো লাগতেছিল। এখনও কিন্তু আমাদের শ্বশুরবাড়ি ভাগাভাগি হয়নি, আমরা কিন্তু যৌথভাবে থাকছি। আর এই তো দেখেন খাওয়া দাওয়া কিন্তু আলাদা, কিন্তু ভাবিরটা ভাবি খাচ্ছে, আমাদেরটা আমরা খাচ্ছি। এই আর এখানে হচ্ছে পুকুর পাড়, খুবই ভালো লাগছে এই যে দেখেন। আর বাচ্চারা কিন্তু গোসল করতেছিল, তো আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো আমি ভাবলাম যে না, এই আর কি শ্যুট করে নিলাম। আর এখান দিয়ে তো নুনুন চলে যাবে নুনুনের হাজব্যান্ডের বাড়িতে, 2 দিন পরে চলে আসবে দুবাই থেকে ওনার হাজব্যান্ড। উনি রেডি হচ্ছে, পরশু দিন আসবে, তো রেডি হচ্ছে, সে চলে যাবে। আপনাদের সাথে সেই ভিডিওটা শেয়ার করব, আমি শ্যুট করব, তারপরে আপনাদের সাথে শেয়ার করব। ও চলে যাচ্ছে, তো আমি বলছি যে কবে আসবে, তো বললো যে পরশু দিন আসবে। ও কিন্তু খুব এক্সাইটেড যে তার হাজব্যান্ড আসবে। এখন আপাতত দুবাইতে থাকছে, কিছুদিন পর চলে যাবে ফ্রান্সে, এই আর কি। তো দোয়া করবেন সবাই আমার ননদের জন্য। তো বাচ্চারা লাকিছে কাপড় চোপড় নিচ্ছে, যেতে ছেলে বাচ্চা আছে ওই জন্য। ওর কাপড় সব, ছেলে বাচ্চার কাপড় সব স্পেয়ার, তো এগুলো বের করে নিল। আর এদিক দিয়ে তো আমার মাছ কাটা শেষ হয়ে গেছে, আমার জাল কেটে দিয়েছে, আমার ননন কেটে নিয়েছে। এই যে আমি ভিডিও করে নিচ্ছি, কিন্তু আমি বাড়িতে আসলে কিন্তু সবাই মানে জয়েন্ট হিসাবে যে যেটা সামনে থাকে সেটা করে নেয়, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে আমার কাজটুকু সবাই হাতে হাতে করে দেয়। এই যে দেখেন আমার ননন কিন্তু আম দিয়ে তারপরে ছোট মাছ রান্না করবে, আমাকে হেল্প করছে। ওই যে এখন মাছগুলো ধুয়ে নেব খুব সুন্দর করে। পুঁটি মাছ বলে কথা, পুঁটি মাছগুলো কিন্তু অনেক বড় ছিল।
আগের অবস্থা দেখেন আর এখনকার অবস্থা দেখেন।
এই যে
এই লোকটা সকালবেলা খায়া না খায়া নামছে, এই যে দেখেন পরিবেশ, আগের পরিবেশটা দেখেন আর এখনকারটা দেখেন।
এখনকার পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার। আগের পরিবেশটা ছিল নোংরা। ঠিক আছে,
এখন হ্যার জন্য আমি চা নিয়ে আসছি, দেখেন।
এই যে চা খাই, সবাই দাওয়াত রইল, সবাই আসবেন।
আমি রান্নাও করতেছি, একটু পর পর আইসা তারে আবার গাটও দিতেছি, দেখেন। এই যে দেখছেন, এখন শুধু বৃষ্টি আইলে মানে একটু পানি পড়লেই একদম সাদা ফকফকা হয়ে যাবে।
এখন অনেক সুন্দর। বৃষ্টি আসলে না, এখন ওই যে সাদা চুন আছে না, চুনা, ওগুলা দিব।
হ্যাঁ চুনা, ওই যে সাদা চুনা দিয়ে দিব, তাহলে এটা পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ
যে দেখেন, এই যে কালো কালো শ্যাওলা, এটা থাকবে না।
ভাই ভাই, আমি কাজ করি, আপনারা ভিডিও দেখতে থাকেন।
সে কিন্তু একে একে ছাদ পরিষ্কার করে নিচ্ছে। আর এখানে কিন্তু ননন তার ড্রেসগুলো এখন রেডি করছে, তার ছেলেরটা রেডি করেছে সেটা কিন্তু দেখিয়েছি, এখন তার ড্রেসগুলো রেডি করছে। আর ড্রেসগুলো কিন্তু খুব গর্জিয়াস, এই যে দেখেন। তো আমি দাঁড়া দাঁড়া দেখছিলাম, আর আপনাদের ভাইয়া কিন্তু একাই কিন্তু ছাদটা পরিষ্কার করে নিয়েছে। আর আমাকে বলছে যে আমার মাজা ব্যথা করতেছে, তো আসলে অনেক বড় ছাদটা পরিষ্কার করে নিয়েছে। তো আমাকে সে কোনোটাই করতে দিলেন না। আমি বলেছি যে দাও তুমি, আমি একটু হেল্প করি, বলে যে না। আর এদিকে তো ননন তো মানে মহা ব্যস্ত, শ্বশুরবাড়ি যাবে বলে কথা। ওই যে সে কিন্তু মানে কাপড় চোপড় ভাঁজ করছিল, আবার সে কোনটা কোনটা নিবে সেটা দেখছিল।
তো যাই হোক, তো চলেন আমার ব্যস্ততা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দুইটা নারকেল নিয়েছি, যেতে নুনুনের হাজবেন্ড আসবে, একটু পায়েস টায়েস রান্না করতে হবে এই জন্য। তো আমি বললাম যে নারকেল দুটো একটু ছিলে দাও, এই জন্য আপনাদের ভাইয়াকে বলেছি, সে বলেছে আচ্ছা ঠিক আছে আমি ছিলে দেব। এই যে আমি বলতেছিলাম কি নারকেলগুলাকে একটু বেলটু করে দাও, সেটা বলছিলাম, আর হাসছিল আমার শাশুড়ি, হাসছিল এই আর কি। আর কি রান্না করেছি দুপুরে সেটা দেখাচ্ছি। এই যে দেখেন করলা দিয়ে শুটকিতে রান্না করেছি, আর এটা এই যে করলা দিয়ে শুটকি, আর এটা মাছ, আর এখানে কাসকি মাছ রান্না করেছি, কাসকি শুটকি সরি। আর এখানে ডিম বোনা করেছিলাম, আর এখানে টমেটো ভর্তা করেছিলাম দুপুরের জন্য দেখেন। আর এটা ভাবির ঘর থেকে দিয়েছে, ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করেছিল এটা, ওইটা ওখানে নাকি শুটকিও হয়, যেহেতু সিলেটি মানুষ তারা কিন্তু অসম্ভব শুটকি খায়। দেখেন আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারলে আমার খুব ভালো লাগে, শেয়ার করে নিলাম। আর এখানে তো বসে পড়েছি মেহেন্দি পরার জন্য। সবাই বলছে তুমি বউ মানুষ হাতে মেহেন্দি দিচ্ছ না কেন? ভাবি আমার জাল এক হাত ধরেছে আর আমার নুনুন এক হাত ধরেছে, আমাকে মেহেদি পরায় দিচ্ছিলেন। এই আমার কিন্তু মেহেদি পরতে একদম ভালো লাগে না, মাঝে মধ্যেই পরতে হয়। বাড়িতে আসলে তারা আমাকে মেহেদি পরায় দিবে, কারণ আমাকে খুবই আদর করে, খুবই ভালোবাসে। এই তো দেখতে দেখতে।